আমি ফার্স্ট টাইম এত রাতে লাইভে আসলাম শুধু আপনাদের জন্য। আপনাদের সাথে আমি একটু গল্প করব, আড্ডা দিব এজন্যই। আশা করি আপনাদেরও ভালো লাগবে আমার সাথে গল্প করে আড্ডা দিয়ে এবং আমারও লাগবে। কে কোথা থেকে আমার লাইফে জয়েন হয়েছেন প্লিজ কমেন্টে জানাবেন এবং আমার চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দিবেন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ও অনেক অনেক বেশি ভালোবাসা। একটু দ্রুত জয়েন হয়ে যান আর সুন্দর সুন্দর কমেন্ট করুন। আমার লাইফে যেদিন 100 ভিউয়ার্স আসবে ইনশাআল্লাহ আমি সেদিন আপনাদের জন্য সুন্দর একটা গিফট অ্যারেঞ্জ করেছি, অবশ্যই দিব। এত সুন্দর লাভ স্টিকার কমেন্ট করার জন্য ধন্যবাদ আপনাকে। রমজান ফ্রি মোশন, ধন্যবাদ ভাইয়া। কোথা থেকে আমার লাইফটা দেখছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আমি ঠিক স্টিকার কমেন্ট মানে দুটো বুঝতে পারতেছি, love and wow maybe. Next sticker কমেন্টটা বুঝতে পারতেছি না। আজকে আমি ফার্স্ট টাইম এত রাতে লাইভে এসেছি, মানে এত রাত বলতে কয়টা বাজে এখন? মেবি 9টা বাজে, দাঁড়ান দেখে জানাচ্ছি। ও 10টা প্লাস। তারপরেও লাইভে এসেছি যে অনেকদিন থেকে লাইভে আসা হচ্ছে না, তার জন্য আপনাদের সাথে একটু গল্প করি, আড্ডা দিই। আপনারা কি কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই কমেন্টে জানাবেন। এত এত ভালোবাসা দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ ভাই আপনাকে। প্লিজ একটা লাইক করে দিবেন এবং যদি পারেন শেয়ার করে দিবেন। নতুন কিছু করতে চাচ্ছি আমি, এখন থেকে রোজ লাইভে আসবো। অনেক আপুকেই দেখি লাইভে আসে, গল্প করে, আড্ডা দেয়, আমারও বেশ ভালো লাগে। আমিও ভাবি আমার ভিউয়ার্সরা রোজ আমার সাথে গল্প করবে, আড্ডা দিবে। একটু বেশি বেশি করে কমেন্ট করবেন প্লিজ, আর অবশ্যই লাইক করবেন, শেয়ার করে দিবেন। আমার 100 ভিউয়ার্স হলে অবশ্যই আমি গিফট অ্যারেঞ্জ করব এবং তার থেকে সব থেকে যে ভালো কমেন্ট করবে তার জন্য পুরস্কার অবশ্যই। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু, কেমন আছেন? ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি ভাই আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আপনি এত সুন্দর কমেন্ট করেছেন তার জন্য। আপনি কেমন আছেন অবশ্যই আমাকে জানাবেন। আর কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই বলবেন।
অসংখ্য ধন্যবাদ আপনাকে এত কিউট কিউট কমেন্ট করার জন্য। আমি নিউ, বুঝছেন? নিউ ইউটিউবার হতে যাচ্ছি। আপনাদের মাঝে জানি না কতটা সফল হতে পারবো, তবে আপনারা সাপোর্ট করলে অবশ্যই আমি সফল হব ইনশাআল্লাহ। সুন্দর সুন্দর কমেন্ট করবেন প্লিজ। আমার কিছু কিছু ভিউয়ার্স রয়েছে, তারা কোথায়? তারা আমার লাইভ দেখে সুন্দর সুন্দর কমেন্ট করে। ও একটা জিনিস ভুলে গেছি, তারা আমাকে বলেছিল লাইভে আসার আগে অবশ্যই একটা পিক পোস্ট করে আমি লাইভে আসবেন, but sorry to say, but আমি ভুলে গেছিলাম যে লাইভে আসার আগে পোস্ট করবো। অ্যাকচুয়ালি আমি হচ্ছে যে ভাবিনি যে লাইভে আসবো। এখন দেখতেছি যে রাত 10টা পের হয়ে গেছে, কি করব, ঘুম আসতেছিল না, এই জন্য লাইভে আসলাম আপনাদের সাথে আড্ডা দিতে। কেমন আছে কি করে বলবো, এত ঘুরছে কার, আমার না আপনার? আলহামদুলিল্লাহ ভালো আছি। কি বললেন আমি বুঝলাম না, এতটুকু বুঝছি যে আলহামদুলিল্লাহ ভালো আছি। নেক্সট কি বলছেন এটা বুঝি নাই, এটা একটু আবার বলবেন প্লিজ। আপনি কোথা থেকে আমার লাইভটা দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। যারা সুন্দর সুন্দর কমেন্ট করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং অনেক অনেক ভালোবাসা। এই যে গোল গোল একটা চিহ্ন দিচ্ছেন, এটা মানে কি বুঝলাম না তো আমি। না বুঝে কি বলবো বলুন, না বুঝে তো বলা যায় না, তাই না? আজকে আমাদের এদিকে প্রচুর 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 বৃষ্টি হয়েছে। আগে আমাদের কলে পানি উঠতো না, এখন একটু একটু উঠতেছে, বেশি না যে অনেক বেশি উঠতেছে ওটা না, মানে উঠতেছে একটু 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 উঠতেছে। বাট হয়তো আর কয়েকদিন পর বা কিছুদিন পরেই উঠবে, এতটুকু বলতে পারি। আপনি আমার লাইফটা কোথা থেকে দেখতেছেন অবশ্যই একটু কমেন্টে জানাবেন। আবার সেম চিহ্ন, আমি তো এই চিহ্নর মানে বুঝতেছি না, এই চিহ্নর মানে কি? আপনাদের এলাকায়ও কি বৃষ্টি হচ্ছে রোজ? আমাদের এলাকায় রোজ এখন বৃষ্টি হচ্ছে, কয়েকদিন ধরেই বৃষ্টি হচ্ছে।
আজকে সবাই কোথায় গেছে? এখনো জয়েন হচ্ছে না কি জন্য? একটু তাড়াতাড়ি জয়েন হয়ে যান। আমি কালকে থেকে রোজ ৯টা, না ৯টা না, সরি, ৯টা না হলেও ৯:৩০টার দিকে লাইভে আসবো, রোজ আসবো যদি আপনাদের ভালোবাসা পাই তাহলে। যদি আপনারা আমাকে ভালোবাসেন তাহলে আসবো। টিকটিকি কেমন করে শব্দ করছে শুনতে পাচ্ছেন আপনারা? এগুলো রোজই শব্দ করে। মনে হচ্ছে যে মানুষ সবাই ঘুমায় গেছে, আমি একা একা বকবক করছি। না, ঘুমায়নি, আমার ভিউয়ার্সরা অ্যাক্টিভ আছে, অবশ্যই অ্যাক্টিভ থাকবে। বাট আমার একটা জিনিস খুব ভালো লাগছে, একটু জোরে জোরে বলবেন, কিছু শোনা যাচ্ছে না, কি কমেন্ট করব শুনতে না পারলে। এখন কি আপনি শুনতে পাচ্ছেন? আমি তো একটু আস্তে আস্তে কথা বলছিলাম, ভাবছি আপনি শুনতে পাচ্ছেন। এখন কি শুনতে পাচ্ছেন? যদি পেয়ে থাকেন তাহলে কমেন্টে জানাবেন। এত জোরে কথা বলছি তাও শুনতে পাচ্ছেন? আমার মনে হচ্ছে রুম বাজতেছে আমার কথাতে, না কারো রুম ঘুম ভেঙে যায়। আমার ভয়েস কি এখন শোনা যাচ্ছে ভাইয়া? যদি যেয়ে থাকে তাহলে একটা কমেন্ট করবেন প্লিজ। একটুও কি শোনা যাচ্ছিল না তখন থেকে, নাকি শোনা যাচ্ছিল, কোনটা? আপনার উপরের কমেন্টটা ছিল যে কেমন আছে কি করে বলবো, এত ঘুরছে কার, আমার না আপনার, এটুকু আমি বুঝতে পারিনি। দেন লিখছেন আলহামদুলিল্লাহ ভালো আছি, এতটুকু বুঝতে পারছি। উপরে যে সম্পূর্ণ একটা কমেন্ট লিখছেন ওটা বুঝতে পারিনি। কেমন আছে কি করে বলবো, মানে এটা কাকে, মানে আপনি কেমন আছেন সেটা কি করে বলবেন? এত ঘুরছে কার, আমার না আপনার, মানে কি ঘুরছে বা কি ধরনের, মানে ঠিক বুঝতে পারিনি। একটু ভালো করে কমেন্ট করবেন তাহলে ইনশাল্লাহ বুঝতে পারবো। আর নেক্সটটা তো বুঝতে পারছি যে একটু জোরে জোরে বলবেন, কিছু শোনা যাচ্ছে না, কি কমেন্ট করব। আমি এত জোরে জোরে বলছি তাও শুনতে পাচ্ছেন না? ওমা, মনে হচ্ছে যে মানুষের ঘুমই ভেঙে যাবে আমার শব্দতে, তখন কি হবে? আর একটু সুন্দর সুন্দর কমেন্ট করবেন প্লিজ, তাড়াতাড়ি করে। আর যারা লাইক দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক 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 ভালোবাসা।
আরেকটু সুন্দর সুন্দর কমেন্ট করেন। সবাই কি ঘুমিয়ে পড়ছে নাকি? নাকি আমি একা একা জেগে আছি? কালকে ফ্রাইডে, কালকে হচ্ছে আমি আপনাদের সাথে সুন্দর একটা ব্লগ শেয়ার করব ইনশাল্লাহ। কালকের ব্লগে অনেক বড় একটা সুন্দর জায়গা আসতে চলেছে, যেটা হচ্ছে আপনার উপর দিয়ে রেল লাইনের রাস্তা, নিচ দিয়ে আরেকটা রাস্তা, সব মিলায় অনেক সুন্দর। আর হ্যাঁ, আমার চ্যানেলটাকে যারা সাবস্ক্রাইব করেননি এক্ষুনি সাবস্ক্রাইব করে দিবেন, বুঝছেন? সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই বাজিয়ে দেবেন, যাতে করে আমি ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। এটা হচ্ছে ফিল্টার, ইউটিউবেও ফিল্টার ইউজ করা যায়। এটাও একটা ফিল্টার, এটা কেমন লাগে? তেমন ভালো লাগে না, আমার রিয়েলি ভালো। আমার রিয়েলি যেমন তেমনই ভালো, ফিল্টার দিয়ে আমার পছন্দ হয় না। এটা দিয়ে দেখি কেমন, মানে এটাও তো তেমনই, তাই না? আমার আবার বকের কালারই ডিসকালার হয়ে যাচ্ছে, আমার স্কিনের কালার কেমন জানি চেঞ্জ চেঞ্জ লাগে। তার থেকে বেটার আমার রিয়েল কালারই। এটা তো আবার সাদা সাদা হয়ে যাচ্ছে। আর এটা হচ্ছে যে আপনার কেমন হচ্ছে দেখি, এটা কি? এটা শুধু ওই যে উপরের যে ওয়ালের কালারটা আছে ওটা একটু চেঞ্জ করছে আর কি। বাংলাদেশের কথাই থাকো, বাংলাদেশের কথাই থাকি। আমি হচ্ছে কুষ্টিয়া জেলার মধ্যে থাকি। আপনি কোথায় থাকেন? আপনি আমার ভিডিও কোথা থেকে দেখছেন অবশ্যই একটু কমেন্ট করবেন। রিয়েলটাই ভালো, ফিল্টার দিলে কেমন জানি হয়ে যাচ্ছে। আমি ইন্ডিয়াতে থাকি। অবশ্যই তাহলে বাংলাদেশে এসে ঘুরে যাবেন, দাওয়াত থাকলো। আর আমার আম্মু সুন্দর সুন্দর রান্না করে, এটা তো অনেক বলেছি, আমি রোজ লাইভে বলি।
তোমাদের জায়গাটার নাম কি? কুষ্টিয়া। এটা কুষ্টিয়া সদরে। সদর না, মানে একটু দূরেই, বাট সদরের কাছাকাছি। আপনি ইন্ডিয়া কোথায় থাকেন? ধন্যবাদ আমার ভিডিও দেখার জন্য আর এত সুন্দর সুন্দর কমেন্ট করার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার একটা ভাই একটু আগে বলেছিল যে আমি নাকি অনেক আস্তে কথা বলি, আমার ভয়েস শোনা যাচ্ছে না। আপনি কি আমার ভয়েস শুনতে পাচ্ছেন? যদি পেয়ে থাকেন একটু কমেন্ট করবেন প্লিজ। আর একটা লাইক অবশ্যই আপনার থেকে আমি পাই, একটা লাইক দিবেন আমার ভিডিওতে। পদ্মা নদীর কাছে কি তোমাদের বাড়ি? না, পদ্মা নদীর কাছে হচ্ছে আমার নানি বাড়ি। পদ্মার চরে যে ভিডিওগুলো করছিলাম ওটা হচ্ছে পদ্মা নদীর কাছে হচ্ছে আমার নানি বাড়ি, নানি বাড়ির এলাকা। ওখান থেকে তো কুষ্টিয়া অনেকটা দূরে। তবে নানি বাড়িতে যাওয়ার সময় আমি একটু অসুস্থ ছিলাম, তাই ভালো করে ভিডিওটা করা হয়নি। যদি ভিডিওটা ভালো করে করা হতো তাহলে আরো অনেক সুন্দর সুন্দর, আর নানি বাড়ির এলাকাটা অনেক সুন্দর তো। যদি আমি পদ্মার চরে ফার্স্ট টাইম গেছিলাম, আগে আমি যাইনি, তেমন যাই না। মানে অনেকে আছে না যে নানি বাড়ি মাঝে মাঝে যায়, বাট আমি তেমন যাই না। আর পদ্মার চরে খুব কমই যাই। তবে ইনশাল্লাহ আমি ভাবছি যে সামনে যাব, যেহেতু আমার ভিউয়ার্সরা পর্দার চরের লাইভটা খুব বেশি পছন্দ করেছে। আর এই সময় তো বাংলাদেশে আমাদের সব থেকে বড় একটা আতঙ্ক হচ্ছে রাসেল ভাইপার, যার জন্য কেউ যাইতে চায় না। আবার কয়েকদিন আগে হচ্ছে আপনার পদ্মা নদীতে চরেই একজনকে সাপকে কামড় দিয়েছে, ওই সাপটাকে পদ্মা নদীর চরে বাদাম তুলতে গেছে, চরের ওপারে মানে সাপে কাটছে রাসেল ভাইপার। তাই পদ্মা নদীর চরে এখন আপাতত যাওয়া হচ্ছে না, তবে ইনশাল্লাহ খুব তাড়াতাড়ি যাব। আর নানি বাড়িতে তো অনেক অনেকগুলো মানুষ, অনেকগুলো বাচ্চা, আমার সাথে খুব ভাব তাদের। আমি গেলে আমার ভিডিও ম্যানেরও অভাব হয় না, সবাই আমাকে ভিডিও করে দেয়। তবে আশা ছিল বেশ কয়েকদিন থাকার, কিন্তু হয়নি। নেটওয়ার্কে একটু বেশি প্রবলেম নানি বাড়ির ওখানে। কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন আপনি অবশ্যই কমেন্টে জানাবেন।
আপনাদের সাথে আমি গল্প করতে এসেছি। আচ্ছা তাহলে কেন থেকে বাইর হয়ে গেলে সব ভয়ে ভয়ে চলে অনেক ওখানে অনেকই। না না, কেন ঘর থেকে বের হবে না? ঘর থেকে বের হয় সবাই, কাজও করে তারা। দেন হচ্ছে যে নানগড়ের এলাকা ধরেন এই নদী হচ্ছে এইদিকে। আমার ভিডিওতে অনেকে দেখছেন যে নৌকা নিয়ে ওপারে যাচ্ছে, মানে চর তো হচ্ছে ওই পারে, একবারে নদীর ওপার। কেন বের হবে না? সবাই বের হচ্ছে, কারণ তাদের হচ্ছে মূল জীবিকা নির্বাহটা নদীতে। আবার অনেকে নদীর ওপারে গিয়ে বাদাম লাগাইছে, অনেকে অনেক কিছু লাগায়, তারা সেই সব তুলতে যাবে না? সবাই যাচ্ছে। হ্যাঁ, অনেকেই আছে যারা বের হয় না, অনেকে বের হয়। আপনি ইন্ডিয়া থেকে এত কিছু খবর জানেন কীভাবে? আমি তো জানতাম না। ইন্ডিয়া কোথায় থাকেন আপনি? অবশ্যই আমার কমেন্টে জানাবেন। আর আমার চ্যানেলটা প্লিজ একটু সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিবেন। নিউজে দেখতে পাই তো, জি। অনেক নিউজ হচ্ছে। আসামে থাকি। ধন্যবাদ আপনাকে এত সুন্দর কমেন্ট করার জন্য, আমার সাথে এতক্ষণ গল্প করার জন্য। আমারও একটু বোরিং ফিল হচ্ছিল, কেউ আমার সাথে কথা বলছিল না দেখে, বাট আপনি কথা বলছেন দেখে আমার অনেক ভালো লাগছে। অবশ্যই বাংলাদেশে আসলে ঘুরে যাবেন আমাদের আমাদের শহর থেকে। ঢাকা যদি আমাদের রাজধানী না হতো তাহলে অবশ্যই কুষ্টিয়া আমাদের রাজধানী হতো। কুষ্টিয়াতে অনেক বিখ্যাত স্থান রয়েছে, লালন শাহ সেতু রয়েছে, হার্ডিঞ্জ ব্রিজ রয়েছে। এখানে আপনার অনেকগুলো কবির জন্ম হয়েছে। তাই আমার মনে হয় এখানে করাটা বেটার ছিল, ঢাকায় অনেক জ্যাম তো। বেশ কয়েকটা কুষ্টিয়া শহরের স্থান আমি ভিজিট করাইছি, ভিজিট করে ঘুরে ঘুরে দেখাইছি। আমার বেশ বেশ কিছু আছে।
ইনশাল্লাহ ভাইয়া এসে ঘুরে যাবেন। আমাদের বাংলাদেশের মানে অন্য সব দেশের তুলনায় আমি মনে করি যে আমাদের বাংলাদেশে সবকিছুই হচ্ছে খুব অল্প প্রাইজের মধ্যে। প্লাস যে কোনো জায়গায় যান আপনি, মানুষ খুব বেশি ভালো হয়। মানে বাইরে থেকে পর্যটক আসলে তাদেরকে খুব বেশি প্রাধান্য দেওয়া হয় আমাদের দেশে, অন্য অন্য দেশের তুলনায় আমাদের দেশে বেশি দেওয়া হয়। সেটা ইন্ডিয়ার থেকেও আমাদের দেশে বেশি প্রাধান্য দেওয়া হয়। কারণ <clears throat> বাইরের কান্ট্রিগুলোতে মানুষগুলো একটু বিজি থাকে, আর আমাদের বাংলাদেশের মানুষগুলো তো তেমন বিজি না। তাই বাইরে থেকে পর্যটক আসলে তাদেরকে অনেক বেশি সময় দেয় বা ভালোবাসে, দুটোই বলেন, ভালোবাসাই। আমি তো ইউটিউবে নতুন, তাই একটু সময় লাগবে হয়তো আমার। মানে সবকিছু একটু কেমন জানি আধো আধো বলি, প্লাস মানে যেটা বলতে চাই তার বিপরীতে বলি, বা ভালো কিছু বলতে চাই আবার বিপরীতে বলে ফেলি। ইনশাল্লাহ একদিন ঠিক হয়ে যাবে। যখন ভালো কোনো পর্যায়ে যাব তখন তো আমার হচ্ছে যে বুঝতে পারবো আমি যে এখন আমি একটু ভালো পর্যায়ে গেছি। দাওয়াত দিয়েছেন, যদি যাই তাহলে পছন্দের ইলিশ দিয়ে ভাত খাওয়াতে হবে। ইনশাল্লাহ ইনশাল্লাহ অবশ্যই। আমাদের বাড়িতে আজকেও ইলিশ মাছ রান্না হয়েছে। আম্মু হচ্ছে বিশেষ করে আমাদের বাড়িতে অলওয়েজ ইলিশ চলে। আম্মুর অনেক পছন্দ ইলিশ। আমি খেতে পারি না, প্রচুর কাঁটা। কাঁটার জন্য আমি খেতে পারি না। শুধু একটু ভাজা করলে তাও খাওয়া যায়, বাট আম্মু তো রান্নাই করে, রোজই রান্না করে। আমি অবশ্য ইলিশ মাছের রেসিপি দেইনি, তবে হ্যাঁ আমার একটা ব্লগ হয়তো আপনারা দেখছেন যে আমাদের ফুল ফ্যামিলি ব্লগ, ওই অনেক বড় করে ইলিশ রান্না হয়েছে, বড় ইলিশ একটা ছিল। আসলে অবশ্যই তো আমার ইউটিউব চ্যানেলটা ইনশাল্লাহ থাকবে, আর আমি রোজই লাইভে আসবো, অবশ্যই জানাবেন। চাইলে আপনি ভিজিট করার জন্য আমার এরিয়াতেও আসতে পারেন, কোনো সমস্যা নাই। আর অবশ্যই দাওয়াত থাকলেও আসলে আমাকে জানাবেন, ইলিশ মাছ না, যেটা যেটা পছন্দনীয় খাবার আছে সেই তালিকাটা আমাকে দিবেন। আম্মু অনেক সুন্দর রান্না করে, এসে খেয়ে যাবেন। কত মানুষ কত জায়গা থেকে আসে, কত ভালো ফ্রেন্ডশিপ হয়, তাই না? ফ্রেন্ড শব্দটা একটু অন্যরকম।
শুধু আপনি আর ভাবি কেন আসবেন, ফুল ফ্যামিলি নিয়ে আসবেন। ফুল ফ্যামিলিকে নিয়ে এসে ঘুরে যাবেন। Welcome, most welcome. না, আমার তাতে কোনো সমস্যা নেই। আপনি চাইলেই আসতে পারেন। কারণ যেহেতু আম্মু অনেক ভালো ভালো রান্না করে, একটু টেস্ট করে তো যাওয়াই যাক, তাই না? তবে ইনশাল্লাহ আমার ইচ্ছা রয়েছে আম্মুর এই সুন্দর সুন্দর রান্নাগুলো দিয়ে আমি একদিন রেস্টুরেন্টে চালাবো। আপু আপনার মুখটা একটু দেখি। ভাইয়া সরি ভাইয়া, কারণ আপনি হয়তো আমার ভিডিও নাও দেখতে পারেন, বাট আজকে ফার্স্ট টাইম কমেন্ট করতে পারেন, কিন্তু আমার ব্যাকগ্রাউন্ড একটু চেক করে আসবেন প্লিজ। আমি ফেস এভাবেই আসি লাইভে, অনেকবার বলেছি, আর সারা জীবন এভাবেই আসবো। যারা আমার ভিউয়ার্স রয়েছে তারা আমাকে এভাবেই ভালোবাসে, ইনশাল্লাহ আমি জানি তারা আমাকে এভাবেই ভালোবাসবে, এভাবেই সাপোর্ট দেবে। এই যে এতটুকু সাপোর্ট দিচ্ছে না, এইটুকুই আমার কাছে অনেক বেশি, অনেক বেশি আমি তাদেরকে দিই, অনেক বেশি খুশি। আমি একটা জিনিস বুঝতে পারি না, কেন ফেস হাইড করে কি কোনো কিছু করা যাবে না? বা হচ্ছে যে শুধু কি আপনার গান নাচ এগুলো বা বিভিন্ন রকমের ভিডিও যেটা বলেন, এটা ছাড়া কি একটু শালীনতার মাধ্যমে ইউটিউবার হওয়া যাবে না? দেখি আমি হতে পারি কিনা। তবে আমার ভিউয়ার্সটা অনেক ভালো এবং আমার সাবস্ক্রাইব করেছে যারা তারাও তো ভালো, কারণ তারা তো আমাকে এমন করে দেখেই সাবস্ক্রাইব করেছে, তাই না? তাহলে অবশ্যই তারা আমাকে ভালোবাসে, না হলে তো সাবস্ক্রাইব করতো না। তারা আমাকে যতটুকু ভালোবাসা দিয়েছে আজ অবধি, তাদের কাছে আমি কৃতজ্ঞ এবং তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাহলে ইনশাল্লাহ ওরা আমাকে সামনেও ভালোবাসা দিবে, আমি জানি ভালোবাসা দিবে, এবং তাদের কাছ থেকে যেহেতু আমি এত ভালোবাসা পাচ্ছি। আর প্রতিটা জায়গায় একটা জিনিস আমি রিয়েল মানে হচ্ছে ফিল করছি যে প্রতি জায়গায় আপনি রিয়েল লাইফে হন কিংবা ফেসবুক হন কিংবা ইউটিউবে হন, প্রতি জায়গায় ভালো অ্যান্ড খারাপ দুটোই থাকে। ভালো মানুষও থাকে সেখানে, খারাপ মানুষও থাকে, কিছু দুষ্টু মানুষও থাকে। আমার লাইফে অনেক বড় একটা স্টোরি রয়েছে, সেটাই ইউটিউবার হতে আসেই বা ইউটিউবে কাজ করতে এসেই কিছু কিছু মানুষ, থাক কিছু বললাম না, কোনো একদিন জবাব দেবো তাদেরকে ইনশাআল্লাহ, যদি আমার ভিউয়ার্সরা আমার পাশে থাকে, আমাকে ভালোবাসে। অনেক রাত হয়ে গেছে, সবাই হয়তো ঘুমিয়ে পড়েছে, 10টা 7 বাজে।
বুড়ো মানুষ মনে হয় বাড়িতে একটু কাচাকুচি করছে। সবাই কই গেলেন আবার? অনেক আপুরাই রয়েছে যারা আমার লাইভ দেখে, আমাকে ভালোবাসে, তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর যারা এতক্ষণ থেকে আমার লাইভে ছিলেন তাদেরকেও অসংখ্য ধন্যবাদ এবং অনেক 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 ভালোবাসা। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।